আমি চাইতেছি না আপনি কোনো মায়ায় জড়ায় যান।
মায়াময় মানুষের মায়ায় পড়লে জীবনের সব দুঃখ সুখ হয়ে যায়।
আপনি যে মায়ায় আনন্দিত হইতেছেন সেই আনন্দ জীবনের প্রথম ধাপ, যার অন্তিম ধাপ দুঃখ। দেখেন, সাময়িক আনন্দ হয়তো আপনাকে রোমাঞ্চকর করতেছে, কিন্তু অধিক মায়া আপনাকে অদ্ভুতভাবে কষ্ট দিবে, অদ্ভুতভাবে কাঁদাবে, আপনি বুঝতেছেন না।
মায়া কি মানুষ জোর করে পড়ে? মায়া তো কারোর জন্য হয়ে যায়, জন্মগত ভাবে হোক, প্রাকৃতিক ভাবে হোক, হঠাৎ করা হোক, কোনো কারণে হোক অথবা অকারণে। মায়ায় তো মানুষ পড়ে, এটা তো আটকানো যায় না।
তৃষা, অনেক রাত হয়েছে, আমার মনে হয় আপনার ঘুমানো উচিত। রাখলাম। আমার কথাগুলো আপনি কিভাবে নিবেন বুঝতেছি না। তৃষার আর আমার মধ্যে কোনো সম্পর্ক গড়ে ওঠেনি। আপনি বলছিলেন যে ফোনে কথা বললে হয়তো আমার অতীতের স্মৃতিগুলো মনে করতে পারে, সেই জায়গা থেকেই। উনি অনেক ভালো মেয়ে, ওনাকে অপছন্দের কোনো কারণও নেই। পৃথিবীর যে কোনো পুরুষের জন্যই ওনার বিষয়ে সিদ্ধান্ত নেওয়াটা খুব সহজ, খুবই সহজ।